হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম।
থাকলেন তাদেরকে।
জগন্নাথ প্রভুর চন্দন যাত্রা আজ তৃতীয় দিনে পদার্পণ করেছে। প্রভুর কৃপায় আজকে সুন্দরভাবে পঞ্চমবারের মতন প্রদক্ষিণ হয়ে গেল। মানে প্রদক্ষিণ প্রভুর কাছে একটাই প্রার্থনা যে প্রভু সকলকে ভালো রেখো, সকলে তোমার কৃপা যেন সকলের উপর বর্ষিত হয়।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম।
সুন্দর একটা অনুষ্ঠান চলছে নৈহাটি সিংহবাড়ি জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে। আজকে চন্দন উৎসব, আজকে চন্দন উৎসবের তৃতীয় দিন। এই উৎসব চলবে 29 তারিখ, 29শে মে বুধবার পর্যন্ত। অপূর্ব উৎসব চলছে, সকলেই দূর দূরান্ত থেকে এসছেন, অগণিত ভক্ত। এই তৃতীয় দিনে আজকে পঞ্চমবার প্রভু প্রদক্ষিণ করে আজকে যাত্রা সমাপ্ত করবেন। সকলেই প্রভুর মহাপ্রসাদ লাভ করবেন। চারিদিকে কাউন্টার করে দেওয়া হয়েছে, সকলে মহাপ্রভুর প্রসাদ নেবেন। এই আনন্দ বিহারে সামিল হন, আপনারা সকলে আসুন। জয় জগন্নাথ।